প্রত্যেকটা বাইকে সেকনি আছে। এই সেকনিটা কত হাজারে যে পরিষ্কার করতে হয় এটা কিন্তু আমরা কেউই জানি না। এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব, আমাদের সাথে থাকবেন, ফুল রিভিউটা দেখবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing BD YouTube channel থেকে আজকে আপনাদের মাঝে আবার নতুন এক রিভিউ নিয়ে চলে আসলাম। আজকের রিভিউটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু অনেক কিছু বুঝতে পারবেন। আর যদি আপনি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনারা অনেক কিছুই মিস করবেন, যেটা আপনার বাইকের জন্য ক্ষতি হয়ে যাবে যদি এটা ভিডিওটা না দেখেন। দেখার পরে কিন্তু আপনি অনেক কিছু বুঝবেন। দেখেন, প্রত্যেকটা বাইকেরই সেকনি থাকে, ঠিক আছে? এই সেকনিগুলো যদি পরিষ্কার না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক বড় ক্ষতি হবে। আপনি কত হাজারে পরিষ্কার করবেন সেটা আমি লাস্টে বলে দেবো, আমাদের সাথে থাকবেন। যাই হোক, এই সেকনিটা, এই যে দেখেন, এই সেকনিটা যদি আপনি পরিষ্কার না করেন, এটারে filter বলে কেউ কেউ বলে সেকনি, আমি সেকনি বলি। এই সেকনিটা থেকে সেকে আপনার হেডের উপরে ইঞ্জিন অয়েলটা ছড়িয়ে দেয়। এখন এই সেকনিটা যদি আপনি মানে ওয়াশ না করেন তাহলে কি হবে? তাহলে আপনার ইঞ্জিনটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। দেখেন, আপনি যখন ইঞ্জিন অয়েল দেন, অনেক অনেক জায়গা থেকে দেন, আপনি তো আর এক জায়গা থেকে ইঞ্জিন অয়েল মানে পরিবর্তন করেন না। কিছু কিছু ভাইরা আছে যে ইঞ্জিন অয়েল পরিবর্তন করে, মানে তারা মানে সঠিকভাবে করে না, মানে বালু বুলু টোক সবকিছু ঢুকায়। দেখেন কি পরিমাণে বালু, এই পরিমাণে যদি বালু থাকে এর ভিতরে তাহলে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাবে। যেমন এইটা যদি জ্যাম হয়ে যায় তাহলে কিন্তু উপরে যে ইঞ্জিন অয়েলটা উঠবে, আপনি হেডের উপরে যে ইঞ্জিন অয়েলটা উঠে ছড়াই দিবে, সেই ইঞ্জিন অয়েলটা কিন্তু সঠিকভাবে ছড়াবে না। যখনই ইঞ্জিন অয়েলটা ছড়াবে না তখন কি হবে, আপনার রোকার, তারপরে ক্যাম, টাইমিং চেন এইগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে এবং মানে বাজে একটা সাউন্ড আসবে। যখনই বাজে একটা সাউন্ড আসবে তখন কি হবে যে আপনার বিরক্ত লাগবে, যখন চালাবেন বিরক্ত লাগবে, এবং আস্তে আস্তেই কিন্তু আপনার বাইকটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? এজন্য এই সেকনিটা আপনি প্রতি 20,000 কিলোতে আপনি রিপ্লেস করবেন। মানে রিপ্লেস যদি করেন তাহলে তো ভালো, আর যদি রিপ্লেস করা লাগে না, কেননা এটা যদি তামা দিয়ে বোনা থাকে তো এই জন্য আপনি রিপ্লেস করা লাগবে না, সুন্দর করে অকটেন দিয়ে পরিষ্কার করে নেবেন, পরিষ্কার করে ওই জায়গায় সেটিং করে দিবেন, ঠিক আছে? প্রতি 20,000-এ যদি করেন তাহলে আপনার বাইকটা ভালো থাকবে, আর মানে বড় কোনো ক্ষতি হবে না। আপনার অনেক সময় ইঞ্জিনের সাউন্ড চলে আসে এই জন্য, ঠিক আছে? সঠিকভাবে এই জায়গা থেকে ইঞ্জিন অয়েলটা উঠতে পারে না, এই জন্যই এই সাউন্ডটা চলে আসে।
তা এই জন্য আমরা প্রতি 20,000-এ আমরা অবশ্যই এটা ক্লিন করব। আর ইঞ্জিনের ভিতরে যখন ইঞ্জিন অয়েল দিব তখন অবশ্যই আমরা ধারে থাকবো এবং পয় পরিষ্কার করে ইঞ্জিন অয়েলটা প্রবেশ করব। কেননা এরকমের যদি বালু থাকে তাহলে প্রত্যেকটা মানে পেনিয়ামগুলো নষ্ট হয়ে যাবে। তা আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি কিছু বুঝতে না পারেন অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, না হয় আমার ফেসবুক পেজে আসবেন। আমার ফেসবুক পেজের নাম বাইক সার্ভিসিং bd। আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক করা আছে, একটা হচ্ছে ফেসবুক, একটা হচ্ছে ফেসবুক পেজ। আপনারা অবশ্যই ফেসবুক পেজে আসবেন, ও জায়গায় আমি সবসময় থাকি আর অনেক সময় লাইভেও আসি। যে কোনো কমেন্ট থাকলে করতে পারেন, আমি অবশ্যই জানাই দেব। তাহলে আরো 10 জনকে শেয়ার করে দেবেন। আমার ভিডিও যদি ভালো লাগে ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন যদি আমাকে বন্ধু ভাবেন। আমার কাছ থেকে যে কোনো ধরনের হেল্প আপনারা পাবেন ইনশাআল্লাহ। তাহলে ভালো থাকেন, আজকে এই পর্যন্তই।